খান আপনি খান রিল্যাক্স খান সমস্যা নাই পানি আছে সেলাইন আছে এটা পরে খায় নেই না জানো না আপনা খান আগে আপনি এই বৈশাখ খান এই যে এই জিনিসটা শিখাই দি হ্যাঁ এটা এখানে ধরে আপনি চাপ দিবেন দিলে এই যে ঘাট আছে না এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে না এই রোদ আর লাগবে না এটা মাথায় ফেরে নেবে হয়েছে না এই তো সুন্দর হয়েছে রোদ ঠেকাবে এটা এখন তো আপনি ডাবটা খান ডাবটা খান